এই দরজাটা খুলেই বুঝতে পারবেন। এখান থেকে ভিডিওটা আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি, এক এক করে দেখেন কতটা সুন্দর এবং ফ্রেশ একটা ইউনিট। সিটগুলো একটু ভিতর থেকে আমি এটা আপনাদের দেখাই দিচ্ছি সিটগুলো, তাহলে বুঝতে পারবেন।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার ফার্মগেট আর হচ্ছে পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা, গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে।
আজকে ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকে একটা সেরা কালেকশন নিয়ে আসছি, জাপানি গাড়ি, এটা নিশান ব্লুবার্ড। এই গাড়িটা আপনারা ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন। যদি আস্তে আস্তে দেখেন তাহলে আপনার এই গাড়িটা পুরোটা বুঝতে পারবেন যে একটা জাপান থেকে একটা গাড়ি যখন বাংলাদেশে ঢোকে যে কন্ডিশনে থাকে, আমার মনে হয় সেম হুবহু ওই কন্ডিশনে আছে। আমি কথা না বলে এক এক করে আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা নিজেরাই অবজারভেশন করবেন। এই লাইটটা দেখে প্রথমেই, এই লাইটটা একটু স্ক্র্যাচ নাই, একটু ফাটা নাই এবং নূতনের একটা যে ফিল আছে ওই ফিলটা পাবেন। এই লাইটটাও সেম কন্ডিশন আছে। এই গ্লাসটা কিন্তু অরিজিনাল গ্লাস, জাপানি গ্লাস। অ্যালোরিংটা পরে ইনস্টল করা হয়েছে। আর এখানে নিকেল একটা বিট পাবেন।
জি জি
বড় কথা হলো আপনাদের যেটা আমি প্রেজেন্টেশন করব সেটা এই দরজাটা খুলেই বুঝতে পারবেন। এখান থেকে ভিডিওটা আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি, এক এক করে দেখেন কতটা সুন্দর এবং ফ্রেশ একটা ইউনিট। সিটগুলো একটু ভিতর থেকে আমি এটা আপনাদের দেখাই দিচ্ছি সিটগুলো, তাহলে বুঝতে পারবেন যে সিটের কন্ডিশন। একটা গাড়ি যখন রাফ ইউজ হয় তখন দেখলেই বোঝা যায় যে গাড়িটা রাফ ইউজ হয়েছে, হ্যাঁ। আর একটা গাড়ি যখন ভালো কন্ডিশনে থাকে তখন দেখলেই বোঝা যায় এটা হয়েছে। এই গাড়িটার নাম্বার প্লেটটা একটু দেখাই আপনাদের। নাম্বার প্লেটটা এখনো বাংলাদেশে রং করা হয়নি এবং বিআরটির যে একটা কোড নাম্বার থাকে এই কোড নাম্বারটা সহ আছে।
জি,
নিশান ব্লুবার্ড সিলফি গাড়িতে ভিতরে অনেক স্পেস পাবেন। এই গ্লাসটা অরিজিনাল। আপনাদের এই গাড়িতে কাজ করতে হবে সেটা হলো এই সিটটা যদি অরিজিনাল অবস্থায় রাখেন তাহলে আপনারা ভিতরে একটা সিট কভার লাগিয়ে নিতে পারেন। আর এইটা এই সিটগুলো কিন্তু টয়োটা ব্র্যান্ড থেকে লাক্সারিয়াস হয়, ভিতরে অনেক ভালো স্পেস হয়। ভিতরে দেখেন কতটা ফ্রেশ বিস্কিট কালারের ইন্টেরিয়রটা, জোস একটা ইন্টেরিয়র।
জোস একটা গাড়ি,
আমি আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাবো, ইঞ্জিনটা দেখলে আপনাদের মনটা আরো ফ্রেশ হয়ে যাবে। ইঞ্জিনটা একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদের। ইঞ্জিনটা আপনার এখান থেকে ধরবো আমি ক্যামেরাটা, এইভাবে দেখেন যা কিছু আছে জাপানি কন্ডিশনে আছে এবং উপরের যে বিটগুলো আছে বিটগুলো অনেক সুন্দর অবস্থায় আছে। আপনারা এক কথায় আপনারা বুঝে নেবেন গাড়িটা অনেক ফ্রেশ এবং ভালো একটা ইউনিট, খুবই ফ্রেশ একটা ইউনিট। এই গাড়িটা আপনারা ঢাকা কার এক্সপ্রেসে পাবেন এবং আজকে এমন একটা প্রাইস দেবো যেটা মার্কেট প্রাইস থেকে অনেক কম হবে, গাড়িটার কন্ডিশনও ভালো হবে। মডেলটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের। মডেল হচ্ছে দুই হাজার আট মডেল, আটের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ আসছে। আর প্রাইস পড়বে এটা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, fixed price.
fixed price, C C পনেরোশো।
হ্যাঁ, সিসি পনেরোশো সিসি। গাড়িটা আদার্স গাড়ির সাথে তুলনা করলে হবে না, এই গাড়িটা একটা ফ্রেশ একটা ইউনিট.
আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নম্বর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।